Hello everyone, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজও আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে রিশা আর রোনাক, তারা বল খেলছে। রোনাক কিন্তু ফুটবল খেলতে অনেক পছন্দ করে। তো এখানে এর আগের দিন খেলা করে এখানে পড়ে গিয়েছিল, তারপর হাত কিছুটা কেটেও গিয়েছে। তার জন্য আজকে ঘাসের উপর নিজে নিজে নিজেই বলছে, আমি আগের দিনও বলেছি ঘাসের উপর খেলার জন্য, তো চাইনি এখানে খেলতে। তো আজ এসেই ঘাসের উপর ওর ইচ্ছে মতোই চলে গিয়েছে, কারণ জানে ও নিচে যখন খেলা করবে তখন পড়ে যাবে আর আবারও হাতটা কেটে যাবে। তো এই যে রিশার সাথে খেলছে।
Nose নি।
Go, go, Ronak! Throw it! Uh-oh! Get the ball, get the ball, go! Oh, whoa!
Okay. Come here. Sorry, Baba. I'm sorry. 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 Come on, come on, উবাই যাও, আইও। Come on, come on. Hold my hand. Yeah, go. Yeah, go. Go.
Sorry, sorry, sorry. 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 Risha, say sorry. Risha.
এখানে রনাক কিন্তু একটু রাগ হয়ে গিয়েছে, ও কিন্তু অনেক মাইন্ড করেছে, তার কথা মতো কিছু একটা হয়নি তার জন্য। আর এখানে দেখুন আমাদের বাসার নিচে কত সুন্দর ফুল ফুটেছে। এখন আসলে যেদিকেই তাকাই সেদিকেই ফুল, শুধু ফুল আর ফুল। আমার অনেক ভালো লাগে ফুল। তো এই যে রিশা কিন্তু স্কুলে যাবার সময় আমাকে, আমি এটা দেখিনি, ও স্টিকি নোটে কিছু একটা লিখে তারপর ফ্রিজে রেখে গিয়েছে। তো আমাকে বলছে, আর এখানে কেটলেও কিছু একটা লিখে গিয়েছে। তো এখানে লেখা ওর জন্য, আমি যখন রিশাকে পিক আপ করব তখন রোলার স্কেট যেন নিয়ে যায়, আর ওর জন্য ফুড। আমি আসলে তাড়াহুড়ার মধ্যে যাই স্কুলে তাকে পিক আপ করার জন্য, তো ভুলে যাই ফুড নেওয়ার জন্য, ক্রিপস বা যে কোনো কিছু নেওয়ার জন্য। তো আমাকে লিখে তারপর ফ্রিজে আর কেটলে লিখে গিয়েছে, তো যাতে ভুলে না যায়। আর এই যে দেখুন, আর রিশা আর রোনাক, রিশা না, রোনাকই খেলছে এখানে, রিশাকে তো খেলতেই দিচ্ছে না রোনাক। তো এই শার্ক দুটো কিনে আনা হয়েছে। তো এখন আমি তো ভাবছি এমনিতেই খেলবে, তো বলছে না, এটা পানিতে চালাতে হয়। তো এই যে বাথরুমে পানি, বাথটাবে পানি দিয়েছি, এখন সেটা নিয়ে খেলা করছে।
Hey, what are you doing? Hey! Huh? Wait, what the duck?
Wow, Ronak, তুমি কিতা কররায়?
Shark.
Shark?
Yeah.
Oh, wow.
তো এখানে আমাদের অ্যানিভার্সারির কেক কাটা হচ্ছে। এই ভিডিওটা দিতে দিতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, আমি অন্য কিছু নিয়ে বিজি ছিলাম, তার জন্য এই ভিডিওগুলো আমার আপলোড করতে লেট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো 25 এপ্রিল আমাদের অ্যানিভার্সারি ছিল, তখনকারই ভিডিও সেটা। তো দেখুন, রোনাক কিন্তু অনেক হ্যাপি, কাউকে ব্লো করতে দিচ্ছে না। আমি বলছি যে এই কেকে, এটা তো বার্থডে না, তো ক্যান্ডেল না দিলেও চলবে। তো রোনাক অনেক পছন্দ করে, তাকে ক্যান্ডেল দিতেই হবে। তো তার জন্য এই ক্যান্ডেলটা দেওয়া। আর দেখুন অনেক খুশি, অনেক হ্যাপি ক্যান্ডেলটা ব্লো করে। আমাদের সবার বার্থডের সময় রোনাক কিন্তু ক্যান্ডেল ব্লো করে, আমাদের কাউকেই ব্লো করতে দিবে না, ও নিজে করবে। তো এই যে দেখুন একটা ক্যান্ডেল নিয়ে এত ড্রামা করছে।
তো এখানে বেশি কিছু না, আমাদের ঘরেই ছোটোখাটো করে আমরা কেকটা কেটে নিয়েছি। আর একটু ফুড অর্ডার করে নিজেরাই আমাদের নিজের মতো করে সেলিব্রেট করলাম। তো তেমন কিছু বড় কিছু করিনি। আর আমার রান্নাও করা হয়নি। তো যেহেতু অ্যানিভার্সারি, তো রিশা বলছে, "মাম্মি, আজকে রান্না করতে হবে না, ডেডিকে বলবো ফুড অর্ডার করতে।" তো এই যে ফুড অর্ডার করা হয়েছে আর নিজেদের মধ্যেই সেলিব্রেট করলাম। দেখুন, রনা কিন্তু অনেক নটি করছিল তখন। তখন আমি ওকে যদি কিছু বলতাম তাহলে ও চলে যেত আর টেবিলের নিচে বসে থাকতো, আর ওকে বের করা যেত না, তার জন্য কিছু বলিনি। আর এই যে নটি করেই যাচ্ছে, আর ও তো ভাবছে এটা বার্থডে হবে, তো বার্থডে সংও করছিল। ওর তো যে কোনো কিছুতেই বার্থডে সং। তো এই যে এনজয় করছে, আমরাও এনজয় করলাম বাচ্চাদের সাথে। আমরা যতই বলি না কেন কেক আনবো না, এবার আমাদের বাচ্চাদের তো হয় বা আমাদের বার্থডে বা অ্যানিভার্সারি, আমরা বলি না এবার আর কেক আনবো না, কিন্তু না, কেক কিন্তু আনা হয়, কারণ বাচ্চাদের উপলক্ষে, বাচ্চাদের উসিলায় কিন্তু কেক ঠিকই আনা হয়। ওরা আসলে, বাচ্চারা তো কেক পছন্দ করে, আমি আসলে কেক পছন্দ করি না। আমি আমাদের বার্থডেতে বা অ্যানিভার্সারিতে যখনই কেক আনা হয়, এই কেকটা কিন্তু ওরাই খায়, আমার খাওয়া হয় না। আমি কেক তেমন একটা পছন্দ করি না। আসলে আমি মিষ্টি জাতীয় জিনিস আসলে খুব একটা পছন্দ করি না, খুব কম পছন্দ করি। তার জন্য এটা আমার ভালো লাগে না, কেকটা আমার ভালো লাগে না। তো এখানে আমরা একটু পিকচার ওঠার ট্রাই করছিলাম। তো যেহেতু আমাদের ফটো বা ভিডিও করার কেউ ছিল না, তো আমরাই নিজে নিজে ফোনের যে পেন থাকে সেই পেনটা ক্লিক করে ফটো উঠছিলাম। তো এখানে হচ্ছে আমি যে প্রেজেন্টটা পেয়েছি, আমি যে অ্যানিভার্সারি যে সারপ্রাইজ গিফট পেয়েছি সেটা। তো এখন আপনারা দেখতে পারবেন আমি কি সারপ্রাইজ গিফট পেয়েছি। তো এখানে দুটি গিফট আছে। তো এখন আমি খুলবো, খুলে আপনাদের দেখাই আমি কি পেলাম।
তো এটা হচ্ছে স্বর্ণ বাঁধানো শাঁখা। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন রূপোর শাঁখা আমি সব সময় পরে থাকি। তো এই যে এখন আমার স্বর্ণ বাঁধানো শাঁখাও আছে। তো কিন্তু আরেকটা আছে, এই যে এটার কথা কিন্তু আমি জানতাম না, এটা আমাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো এই যে আমি এটা ওপেন করছি এখন। এই যে দেখুন মঙ্গলসূত্র। তো আমার কিন্তু মঙ্গলসূত্র ছিল না। তো আমার অনেক মঙ্গলসূত্র কিন্তু আমার অনেক পছন্দ। তো আমার ছিল না, তো আমি একটা মঙ্গলসূত্র চাচ্ছিলাম অনেক দিন ধরে। তো আমার হাজব্যান্ড আমার জন্য এটা কিনে আমাকে সারপ্রাইজ দিলেন। তো আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর। এটা কখন কিনলেন আমি কিন্তু একটু জানতাম না, জানি না। তো খুব ভালো লাগলো এরকম সারপ্রাইজ পেয়ে। তো আমি আশা করছি সামনেও এরকম আমার জন্য আমার হাজব্যান্ড আরও অনেক কিছু কিনে আমাকে সারপ্রাইজ দেবে। আমি সেই আশায় থাকবো, <laughs> সেই আশায় থাকবো। আমি জানি আমি যখন এই ভিডিওটা পোস্ট করব আর আমার হাজব্যান্ড যখন আমার এই কথাগুলো শুনবেন, তখন আসবেন, বলবেন যে হ্যাঁ, এই সারপ্রাইজ দিয়ে আমি আর মহা বিপদে পড়লাম। তো আমার অনেক পছন্দ হয়েছে। আর এই শাঁখাটাও অনেক সুন্দর হয়েছে। এই শাঁখাটার ডিজাইন আমিই দিয়েছি, তো এটার কথা তো আমি জানি, তবে মঙ্গলসূত্রের কথা আমি জানতাম না। তো অনেক ভালো লেগেছে। তো আমি আমার হাজব্যান্ডকে thank you বলেছি, আবারও বলছি thank you এই সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.